হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন নেস্টো মার্কেটের সামনে। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব। তো আপনারা দেখতে পারবেন যে আমরা কি কি কেনাকাটা করি। তো ভিতরে যাবো একটু পরে, একটু পরে ভিতরে যেয়ে তারপরে কেনাকাটা করব। তো আপনাদের মার্কেটের সামনের অংশটা দেখাই। এই যে এই যে মার্কেট, এই মার্কেটে আপনার অফারে অনেক কিছু পাওয়া যায়। মানে অন্যান্য মার্কেটের থেকে এই মার্কেটে আপনার প্রাইস অনেক কম থাকে অনেক জিনিসের উপর। তো যে কারণে এই মার্কেটে শুক্রবার দিন অনেক বেশি ভিড় হয়। তো আজকে শুক্রবার, তো আমরা একটু পরে ঢুকবো। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। এখন আছি শপিং মলে, দেখতাছি জামা কাপড় দেখতাছি। তো আমার সাথে একজন আসছে, উনি একটা জিনিস দেখাইবো। হাসিব, তুমি কি জানি আমার দেখাইবা?
মেড ইন বাংলাদেশ, আমাদের দেশের পণ্য।
দেখি, মেড ইন বাংলাদেশে, যে বাংলাদেশের তৈরি এগুলা, দাম কত?
মেড ইন বাংলাদেশ। দেওয়া নাই না।
এই যে আর একটা আছে মনে হয় না, মেড ইন বাংলাদেশ, এই যে প্রাইস নিরানব্বই টাকা, বাংলার প্রায় তিন হাজার টাকার কাছাকাছি আইসা পড়ে, দেখতেই পারলেন। মানে বাংলাদেশি পণ্য কিন্তু সব জায়গাতেই আছে, মানে বাংলাদেশের তৈরি পোশাকগুলা, মানে গার্মেন্টস সেক্টর দিয়া কিন্তু গার্মেন্টস সেক্টর দিয়া কিন্তু বাংলাদেশ ভালোই আগে গেছে। ভাই নিয়ে ফেলান আপনি, ভালোই লাগতেছে। এটা পরে গাড়ি চালাইলে ভাল লাগবো, ভাল লাগবো। তো ভালোই লাগলো। মানে সৌদি আরব আসার পরে দেখলাম যে বাংলাদেশি পণ্য, মেড ইন বাংলাদেশ। এই যে এই যে আর একটা আছে ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া। এগুলা এটা ইন্ডিয়ার তৈরি, মানে ইন্ডিয়ার থেকে তৈরি হয়েছে। যাক, দেখা ভাল লাগলো।
আর বড় সাইজ আছে, পাইবে না এরকম আলাদা
কেনাকাটা করতেছি আমরা, যেগুলা আর কি লাগবো। দুইজনে দুইটা নিয়ে নিছি
পাইব দি করে
বাংলাদেশের জন্য, ঠিক আছে? এটা বাংলাদেশে চলে যাবো।
এই দুইটা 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 কিনলে না
বাংলাদেশে এগুলার দাম আরো বেশি, যে কারণে এখান থেকে নেয়া। এটা আরো বড় খুঁজতাছিলাম, কিন্তু এটা আরো বড় পাওয়া যায়নি, এটা এই সাইজে পাওয়া গেছে। তো ছোটখাটোর মধ্যে খুব ভালো একটা জিনিস, মেড ইন চায়না। এই যে মেড ইন চায়না, ছোটর মধ্যে খুবই ভালো একটা জিনিস। এ হাসিব, তুমি কি কি নিলা?
এই যে এটা কি ফ্রাই ফ্রেম নিয়ে নে, মেড ইন চায়না সিজার।
হ্যাঁ, আর এইটা নিলা কি বাংলাদেশের লিগা?
হ্যাঁ, চিলি কাটিং কাটিং এর জন্য কি চিকেন ফিশ সব।
আরো কিছু নিবা?
আর দেখি তুই পছন্দ অবশ্যই।
এই যে এইখানে আছে অনেক কিছুই, চাকু টাকু, মুরগির মাংস কাটার জন্য যে কেচি আছে না, ওগুলা সবই আছে এই জায়গায়।
না লেলান
ভাই এখন আপনি কি নিবেন? এই যে গাড়ির সিটের জন্য আমরা এই যে এগুলা নিব, দেখতাছে ভাই, দেখি কোন কালার নেয়।
কালার নিচে উপরেটা বের করেন, এটাই সুন্দর, এটা এটা ফিনিশিং সুন্দর।
কি আসিফ তোমার কোনটা পছন্দ?
না আমি দেখতেছি ভাই, পছন্দ হলে অবশ্যই নিবো।
না এই যে ভাই গাড়ির জন্য কোনটা নিব, তুমি কোনটা সাজেস্ট করতেছো?
না এটা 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 সুন্দর।
এটা ভাল লাগছে?
হ্যাঁ এটা এটা ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ ভাই যেহেতু কইছে তাহলে দেখেন আপনারও কোনটা ভাল লাগে, দেখে দেখেন কোনটা নিবেন।
দুই কালার আছে, তাহলে এটা দিলাম। ওকে এটা এটা
ভাই আপনি কি তাহলে এটাই নিবেন?
হ্যাঁ এটাই নিবো।
এটাই নিবেন? তো আপনারা দেখতে থাকেন। আর গান চলতেছে মার্কেটের মধ্যে, ঠিক আছে, মার্কেটের মধ্যে গান চলতেছে। তো যদি ভয়েস না দেই তাহলে কপিরাইট চলে আসবে। এমনিতেও ছোট্টখাটো করে ভিডিও ছাড়ি, যদি কপিরাইট চলে আসে তাহলে ঝামেলা না। তো এই জন্য আর কি মাঝে মাঝে কথা হইতে হইতাছে, না হইলে তো কপিরাইট চলে আসবো। আচ্ছা ঠিক আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন, আমরা আর অনেক কিছু নিব। আর ভাই এখনো দেখতে আছে কোনটা নিব আর কি, চেক করে নিতেছে ভালো খারাপ।
এটা এটা এটা
নিয়া ফালাইছে, যেটা বলছিল ওইটাই নিয়া ফালাইছে। আর আমার হাতে আছে প্যান, ফ্রি ফায়ারের প্যান করাই।
বড় তাদের পাইলে
গাড়ির জন্য যে এটা নেওয়া হয়েছে না, তো এক পাকিস্তানি বলতাছিল যে এটা নিয়ে অনেক জিত, আমরা আর কি জিতছি। অন্যান্য জায়গায় এটা পঞ্চাশ টাকা, আর এটা পরে আমার জিগালো এটা কত, এটা বিশ বা পঁচিশ টাকা এই জায়গায়। তো বললো যে তুমি জিতা গেছো এটা কিনা, এটা কোন জায়গা থেকে নিছো আমার বলো। পরে আমি বললাম, তো এটা নিয়ে আর কি জিতছি আর কি বললো। তো যাই হোক ভালো লাগলো। আর এই মার্কেটে প্রাইস অনেক কম। এটার নাম হলো নেস্টো, নেস্টো মার্কেটে আছি সৌদি আরবের। তো এখানে সব জিনিসের দাম মোটামুটি অনেক কম আছে, বুঝছেন। তো এই জিনিসটা নিলাম, তো আরো অনেক কিছু নিতাছে। আর আমার কাছে সামান দিয়া আহ, ওনারা আরো অনেক কিছু কিনতে যাইতাছে। তো সবকিছু নেওয়ার পরে আমরা চলে যাবো এখান থেকে। আর আপনারা দেখতে থাকেন, আমাদের কেনাকাটা এখন শেষ, আমরা এখন চলে যাব। তো পরের সপ্তাহে আবার আসবো। আচ্ছা তুমি কি কও, পরের সপ্তাহে আইবা না?
ইনশাল্লাহ।
তো পরের সপ্তাহে আবার আসা হইব। তো আমরা যেগুলা নিলাম, এই যে দেখেন, এইসব জিনিস আমাদের নেওয়া হয়েছে।
চাউল, মুরগি মাংস, কড়াই আর অনেক কিছুই আছে। তো অনেক কিছু আরো নেওয়া বাকি আছে, পরের সপ্তাহে আবার আসা হইব। এই যে এখন আমাদের সামান দিয়ে দিতে আছে, বিল করে নিব, তারপরে আমরা বেরোয় যাব। যে এখানে আমাদের সামান এখন চলে যাইতেছি। এই যে আমরা কেনাকাটা শেষ আমাদের, আমরা এখন চলে আসতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, ঠিক আছে। আমরা এখন গাড়ির কাছে চলে যাব, আমাদের যে গাড়ি কার, আমরা ওই কারের কাছে চলে যাব। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাইতেছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভিডিও দেখবেন, আপনারা যখন ভিডিও বেশি বেশি করে ওয়াচিং করবেন তখন আমাদের ভিডিও ছাড়তে এডিট করতে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, আমাদের মার্কেট করা শেষ, আমরা এখন চলে যাইতেছি। এই যে হাসিব, আজকে মার্কেট করে কেমন লাগলো তোমার?
মে মে গুড।
গুড। হ্যাঁ, সব জিনিসের দাম এই জায়গায় মোটামুটি অনেক ভালো, হ্যাঁ, অন্যান্য মার্কেটের থেকে।
হ্যাঁ, অন্যান্য থেকে এখানে অনেক সস্তা, অনেক কম।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। বাই।